সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমরা অবস্থান করতেছি ঢাকা কেরানীগঞ্জ হজরতপুর গরুর হাটে। আমাদের বিডি অ্যাগ্রো চ্যানেলের নিজস্ব ফার্ম মির ডেয়ারি ফার্মের একটি ষাঁড় গরু কেনার জন্য, যেটা দুই হাজার পঁচিশ সাল কুরবানি টার্গেট হিসাবে আমরা লালন পালন করব। এর জন্য আমরা ঢাকা কেরানীগঞ্জ হজরতপুর হাটে চলে আসছি। আলহামদুলিল্লাহ আমরা হজরতপুর হাট থেকে একটি শাহিওয়াল ষাঁড় গরু কিনে ফেলছি। গরুটি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কিনা পড়ছে আমাদের। আমাদের গাড়ি ভাড়া সহ হাসিল সহ এক লক্ষ বাহাত্তর হাজার টাকা পড়বে এই ষাঁড় গরুটি। এই ষাঁড় গরুটি আমরা দুই হাজার পঁচিশ সাল কুরবানি টার্গেট অনু টার্গেটের জন্য আমরা কিনছি। দাঁতে দুই দাঁত মাত্র। এখনই ষাঁড় গরুটির ওজন আছে পাঁচ মণ প্লাস, এরকম একটা অবস্থায় আছে। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা নিব, রওনা হব। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের ফার্মের চলে আসছি। এখন গরুটি নামানো হবে। আমরা গরুটিকে নিয়ে চলে যাব আমাদের ফার্মের ভিতরে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক, খামারে প্রবেশ করার পূর্বে অবশ্যই বাজার হাট বাজার থেকে যেই সকল গরু নিয়ে আসবেন অবশ্যই পটাশ পানি দিয়ে পাটা ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ হাট বাজারে যে কোনো রোগ থাকতে পারে, বিশেষ করে খুরা রোগের থাকলে অনেক সমস্যা হয়ে যায় খামারে। যার জন্য পটাশ পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, যাতে করে জীবাণু সকল প্রকারের জীবাণু নষ্ট হয়ে যায়। আস্তে আস্তে। ষাঁড় গরুটি পটাশ পানি দিয়ে ধোয়ার পর আমরা এখন ফার্মের ভিতর নিয়ে চলে যাব। দর্শক দেখতে পাচ্ছেন আমরা গরুটি এখন ফার্মের ভিতর নিয়ে নিয়ে যাচ্ছি। আবার ফার্মের ভিতর নিয়ে গিয়ে আবার আমরা ভালো করে আরও পটাশ পানি দিয়ে আবার আরেকবার ধুয়ে দিয়ে নিব।
বন্ধুরা, আমরা এখন ফার্মের ভিতর প্রবেশ করব। সামনে দেখতে পাচ্ছেন যে গেটটা, এটা হলো আমাদের মি ডেয়ারি ফার্ম, আমাদের বিডি এগ্রো চ্যানেলের নিজস্ব ফার্ম। এই ফার্মটি প্রায় আড়াই বিঘা জায়গার ভিতর অবস্থিত, দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের শেড, আমাদের ডেয়ারি ফার্ম। এর মধ্যে আমরা দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে, টার্গেট উপলক্ষে একটি ষাঁড় গরু কিনেছি। গরুটি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা আমাদের কিনা পড়ছে, একদম সম্পূর্ণ খরচ সহ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আমাদের কিনা পড়ছে। হাসিল, গাড়ি ভাড়া যাবতীয় খরচ মিলে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা পড়ে গেছে আমাদের। ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সাল কুরবানিতে আমরা এটা একটা ভালো একটা রেজাল্ট পাওয়ার আশা আমাদের। দেখা যাক গরুটি আমরা কি কতটুকু বানাতে পারি। আমাদের টার্গেট আছে গরুটি মিনিমাম দশ মণ বানানোর টার্গেট। এখনই ষাঁড় গরুটি পাঁচ মণ প্লাস আছে। গরুটির বয়স মাত্র দুই দাঁত, এখনও দাঁত পুরোপুরিভাবে উঠে নাই, মাত্র ভাঙছে। গরুটার শরীরে এখনও পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। গরুটি আমরা নয় মাস পালন করব, কারণ আগামী দুই হাজার পঁচিশ সাল কুরবানির এখন এখনও আট থেকে নয় মাস সময় আছে। এই আট থেকে নয় মাস আমরা গরুটি পালন করব। এর মধ্যে ইনশাল্লাহ গরুটি আমাদের দশ মণ বানানোর টার্গেট। দেখ ইনশাল্লাহ আমাদের আইডিয়া থেকে আমরা যা বুঝতেছি না, গরুটি মোটামুটি আপনার নয় নয় থেকে সাড়ে নয় মণ প্লাস দশ মণের কাছাকাছি এরকম হবে। সর্বনিম্ন নয় মণের কাছাকাছি আমরা বানাতে পারবো, আর সর্বোচ্চ দশ মণ।
না না, পা ভালো আছে, কোনো সমস্যা নেই।
বাকিটা আল্লাহ পাকি ভালো জানে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব, ইনশাল্লাহ আমরা সফল হব। এখন আমরা পটাশ পানি দিয়ে আবার গরুটি ভালোভাবে পরিষ্কার করে নিতেছি, যাতে শরীরে কোনো রকম জীবাণু থাকলে সেটা যাতে নষ্ট হয়ে যায়। পরের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এই গরুটির কি আপডেট, আর এই গরুটিকে আমরা কি কি খাবার দিচ্ছি, কীভাবে যত্ন করছি, সকল কিছু পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।